30 November 2022 আমরা বাজারে এলো অসাধারণ একটা সফটওয়্যার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে চ্যাটবট। একটা দুর্দান্ত জিনিস। এটা সাধারণ সফটওয়্যার নয়, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু নয়, এর মধ্যে একটা হিউম্যান লাইক সেন্স রয়েছে, যাকে বলে সেন্স অফ হিউমার রয়েছে একটা সফটওয়্যারের মধ্যে। এই সফটওয়্যারটা বিশাল বড় বাজার তৈরি করে ফেললো। আমরা দেখলাম জানুয়ারি 2023, 3 মাসের মধ্যে 100 মিলিয়ন ইউজার কিন্তু ব্যবহার করতে শুরু করে দিল। এবং ওই কোম্পানি যেটা নিয়ে এসছে সফটওয়্যারটা, openai, যাদের কোম্পানির সিইও রয়েছে স্যাম অল্টম্যান, তার $84 বিলিয়ন একটা বিশাল ব্যবসা কিন্তু করে ফেললো। এই দুর্দান্ত ইন্টারেস্টিং যে সফটওয়্যারটা, যাকে বলা হয় natural language processing software, GPT কথার অর্থ জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার। এই দুর্দান্ত ইন্টারেস্টিং এই পার্টিকুলার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস করে যে সফটওয়্যারটা, সেটা তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। মানে তুমি মনে করো একটা মানুষ তোমার সামনে বসে রয়েছে, তাকে তুমি প্রশ্ন করে যায়, তার উত্তর সে কন্টিনিউ দিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা গুগলে প্রশ্ন করি তার উত্তর আমরা পাই, কিন্তু সে প্রশ্নগুলোর উত্তর একদম অন্যরকম হয়। সেখানে কিছু লিঙ্ক দেওয়া থাকে, সেখানে ক্লিক করে করে যেতে হয়, সেটা কোনো মতে হিউম্যান টাইপের নয়, কিছু কোয়ারির অ্যান্সার। এটা কিন্তু সেটা নয়। তোমার এক একটা প্রশ্ন যেমন যেমন হবে সেরকম তেমন উত্তর আসবে। তুমি এক ধরনের প্রশ্ন করছো, আমি এক ধরনের প্রশ্ন করছি, আমরা সবাই এক এক রকম প্রশ্ন করছি, তার উত্তর কিন্তু এক এক রকম হবে। Not only that, তোমার প্রশ্ন থেকে সে শিখে নিয়ে তোমার মতো উত্তর দেওয়ার চেষ্টা করবে কিছুক্ষণ পরে থেকে। That means তোমাকেও স্টাডি করছে, করে তোমার মতো উত্তর দেওয়ার চেষ্টা করে। আনবিলিভেবল ব্যাপার। এ কি কাজ করতে পারে এবং কে কি কাজ করতে পারবে না, এই একটা বিরাট বড় জায়গা রয়েছে। এ একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোমাকে সাহায্য করতে পারে। তুমি একজন রিসার্চার হিসেবে প্রচুর ইনফরমেশন পেতে পারো। তোমার ইমেল এ তৈরি করে দেবে, তোমার এসে এ তৈরি করে দেবে, ইভেন যে সমস্ত কন্টেন্ট গুলো হয় কন্টেন্ট গুলো তৈরি করে দেবে এ, তোমার বায়োটা তৈরি করে দেবে এ, তুমি যদি জব চাকরি খুঁজতে যাও তৈরি করে দেবে এ, যদি তুমি ইমেল কাউকে পাঠাতে চাও তৈরি করে দেবে এ, এই কোনো ইমেজ যদি পাঠাতে চাও পরবর্তীকালে সেটাও তৈরি করেছে। সেপ্টেম্বর 2023 থেকে শুরু হলো আরো ইন্টারেস্টিং জিনিস চ্যাট জিপিটির উপরে। ওরা আজ যারা বানিয়েছে তারা বলল এ কথা বলতে পারবে, এ বুঝতে পারবে, ছবি এঁকে দিতে পারবে এবং ছবি থেকে রিপ্রেজেন্ট করে টেক্সট তৈরি করবে, টেক্সট টু রিপ্রেজেন্ট করে ইমেজ তৈরি করবে, টেক্সট টু ভিডিও তৈরি করবে, তোমার ক্লোন তৈরি করে দেবে, শুধুমাত্র তোমার ছবি দেখে নয়, পুরো তোমার ভয়েস নিয়ে তোমার মতো ডুপ্লিকেট একই রকম জিনিস তৈরি করে দেবে এবং তার ভয়েস, তার কথা কোনো ডিফারেন্স নেই। আগেকার দিনে আমরা ফটোশপ দিয়ে কিছু মাত্রায় তৈরি করা যেতে পারতো, সুপার কম্পোজিং করে কিছু চেঞ্জ করা যেতে পারতো, কিন্তু এখন ডিটো তৈরি হয়ে যাচ্ছে এবং উইদিন সেকেন্ড তোমাকে জানতেই হচ্ছে না, কোনো খাটতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, একটা দুর্দান্ত জায়গা তৈরি করে দিচ্ছে তোমাকে। এমনই একটা ইনস্ট্রাক্টরে এমনই একটা কাজ করার জায়গা রয়েছে যেখানে সমস্ত প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে দিচ্ছে। chatgpt তোমার কাজে কি লাগবে, সবচেয়ে বড় প্রশ্ন এটা, আমি শিখে কি করব?
এটা জানাটা যদি না যায় তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়ে যাবে। শুধু পিছিয়ে পড়া নয়, তোমার সঙ্গে যারা জেনে যাবে chatgpt তারা কিন্তু তোমাকে ছাড়িয়ে যাবে, কারণ তোমার রিপ্লেসমেন্টে তারা চলে আসবে। কোথায় তোমার কাজে লাগবে? সর্বত্র। তুমি একটা এসে তৈরি করছো, একটা কন্টেন্ট তৈরি করছো, একটা ইমেল প্রসেস করছো, ইমেলের উত্তর দিচ্ছ, কোনো চিঠি লিখছো, কোনো বায়োডাটা তৈরি করছো, এভরিহোয়ার। কারণ শুধু যেটা দরকার পড়ে সেটা হচ্ছে তোমাকে কিন্তু প্রশ্নগুলো ভালো করতে হবে। এই প্রশ্নকে বলা হয় প্রম্পট। এই প্রশ্ন তুমি যখন করছো, প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলে। আগামী দিনে একটা যুগ আসছে, একটা সময় আসছে, এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ যারা মাস্টার তাদেরকে ভীষণভাবে প্রয়োজনে পড়বে এবং তারাই কিন্তু ai থেকে এক্সট্রাক্ট করে নিয়ে আসতে পারবে তাদের প্রয়োজন মতো। অনেক সময় অনেকে বলে আমি তো chatgpt install করে রেখে দিচ্ছি, কিন্তু আমার তো কোনো লাভ হচ্ছে না, আমি তো কিছু বুঝছি না, শুধু ইয়েস নো how Y এই ধরনের প্রশ্নের উত্তর। আসলে প্রশ্ন সেগুলো ছিল না, প্রশ্নগুলো করতে হয় সঠিকভাবে এবং প্রশ্নের উত্তরটা তবেই কিন্তু সঠিকভাবে পাওয়া যায়। সুতরাং এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। এবারে প্রশ্ন আসবে আমাদের কোথায় কিভাবে কাজে লাগবে, আমি কেন কাজে লাগাবো? আমরা এতদিন ধরে তোমাদের সবাইকে শিখিয়ে এসেছিলাম ফান্ডামেন্টাল অ্যানালিসিসের প্রিলিমিনারি গুলো, পি কোনটাকে বলে, পিবি কোনটাকে বলে, ডেপ্ট টু ইকুইটি কি বলে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস গুলো শিখে নিয়েছিল তোমরা। এবার আস্তে আস্তে সেকেন্ড লেভেলে আমরা গেলাম, কোয়ারি বেস সমস্ত উত্তরগুলো এলো। কোয়ারি বলতে স্ক্রিনার থেকে বিভিন্ন রকম কোয়ারি কিছুটা হয়েছে, আরো কিছু স্ক্রিনারের মাধ্যমে কোয়ারি আমরা শিখবো। সেকেন্ড লেভেল, থার্ড লেভেলে চলে আসবো, সেখানে হচ্ছে chat gpt. Chat gpt কে দিয়ে কিন্তু আমরা দুর্দান্তভাবে বড় বড় রিপোর্টগুলোকে চটপট পেয়ে যাবো, একেবারে তুড়ি মেরে আমাদের কাজ করে দেবো। 300 পাতার রিপোর্ট যেখানে ছিল ডিকসন টেকনোলজিস, জাস্ট ফর আমার নিজের আমি কাজে লাগিয়েছি, যেখানে যেখানে আমাকে সেটা 1.5 পাতার মধ্যে ডাইজেস্ট করে সামারি করে পাঠিয়ে দিয়েছে। It's amazing. আমার মানে মোর দেন হিউম্যান অ্যাসিস্ট্যান্স, মানুষের থেকে বেটার ওয়ে কিন্তু অ্যাসিস্ট করছে এই সফটওয়্যারটা। দুর্দান্ত সফটওয়্যারটা আমাদেরকে প্রচুরভাবে উপকৃত করবে। তুমি যদি ইনভেস্টমেন্ট জগতে থাকো, তুমি অ্যাজ এ ট্রেডার হিসেবে থাকো, তুমি তোমার প্রফেশনে থাকো, তুমি যে প্রফেশনে আছো সে প্রত্যেক প্রফেশনে একটা বড় মাত্রায় হেল্পের দরকার। টোটাল হেল্পটা কিন্তু পাবো আমরা এর থেকে। এই কাট থ্রোট কম্পিটিশনের যুগে আমাদের প্রত্যেকে কিন্তু অল্প বিস্তর chatgpt শিখে শিখে যেতে হবে এবং যত আমরা আস্তে আস্তে শিখবো ব্যাপারটা তত সহজ হবে আমাদের কাজকর্মগুলো। আমি এখানে ট্রেডিং ক্ষেত্রে কোন কোন স্টকের ভ্যালুয়েশন কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সুবিধা, কোনটা অসুবিধা, সবকিছু জেনে নিতে পারছি। আজকে এই ভিডিওটার মধ্যে কনসেন্ট্রেট করব শুধু ফান্ডামেন্টালটা, অর্থাৎ এই chatgpt কি থিওরি, chatgpt কিভাবে কাজ করে প্র্যাকটিক্যাল, chatgpt কিছু কিছু প্রশ্ন রাখবো বেসিক মাত্রা, তার উত্তর নেওয়া, টোটাল chatgpt related যে আমাদের টিউটোরিয়াল সেটা কিন্তু এখানে করব। এই টিউটোরিয়ালটা বাদ দিলে পরের পার্টে যেখানে আমি কিন্তু দেখেছি তোমাদের যদি উৎসাহ থাকে তাহলে সেই পার্টটা করব, সেখানে আমি কিন্তু বলবো কিভাবে chatgpt থেকে বেশ কিছু স্টকের মধ্যে সেরা স্টকগুলো কিভাবে বাছাই করা যায়, তারপরে আমরা শিখব কিভাবে অ্যানুয়াল রিপোর্ট, কনকল রিপোর্ট থেকে ডাইজেস্ট করে বের করে নিয়ে আসা যায় চ্যাট জিপিটির মাধ্যমে, একদম যেগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস, কিভাবে আমি ডিসিশন গ্রহণ নেই এবং আমার রিসার্চ লেভেল 3 যেটা রয়েছে, যেখানে আমি স্টকগুলোকে নিয়ে অ্যানালিসিস করি, সেই স্টক অ্যানালিসিস করার জন্য মানুষের থেকে বেটার ভাবে যে কাজগুলো করে দেয়, that is ChatGPT. সেই ব্যাপারটা তোমাদেরকে নিয়ে যাব, সেখানে দেখিয়ে দেবো কিভাবে একটা চার্টকে অ্যানালিসিস করে তার রেজিস্ট্যান্স, তার সাপোর্ট তৈরি করে দিচ্ছে এমনি ভাবে। তো সেই সমস্ত কিছু কিন্তু চ্যাট জিপিটির পক্ষে সম্ভব। আমরা সেকেন্ড লেভেলে দেখবো। তাহলে এখন আমাদের কাজ হবে কি, আমরা একটু হ্যান্ডস অন যাব, অনলাইন লগ ইন করার চেষ্টা করব, লগ ইন করে দেখব। এখানে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে পেড। পেড প্রসেসের মধ্যে $20 করে প্রতি মাসে ওরা নেয়। ফ্রিতে দিয়ে আমরা শুরু করব, যদি ফ্রিতে আমরা উপকার পাই তারপরে আস্তে আস্তে আমরা পেডের দিকে যাব।
আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে দুভাবে আমরা ইনস্টল করতে পারি। একটাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে ডাইরেক্টলি চ্যাট জিপিটিতে ওয়েব ব্রাউজার থেকে যেতে পারি, ওয়েব ব্রাউজার থেকে আমরা ঢুকে যেতে পারি চ্যাট জিপিটিতে, অথবা আমরা কিন্তু অ্যাপস থেকে ডাউনলোড করতে পারি। অ্যাপস থেকেও ডাউনলোড করা যায়, যদি গুগল প্লেতে যাও সেখান থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবে। এখানে গুগল প্লেতে এসছি, আসার পরে এখান থেকে কিন্তু আমরা ইনস্টল করতে পারছি। এখানে ইনস্টল করার জায়গা রয়েছে এবং আমি ওটাকে ইনস্টল করেছি, করে আমি এখানে দেখাচ্ছি। এবারে আমরা যে কাজ সেটা হচ্ছে ওপেন করার চেষ্টা করছি। আমি এখান থেকে ওপেন করার পরে আমি কিন্তু এখানে আসছি। এবারে চলে এলাম, সেটা হচ্ছে আমরা যখন অ্যাপসে ঢুকেছি, অ্যাপস থেকেও কিন্তু আমি কাজটা করতে পারি অথবা যে কোনো জায়গা থেকে করতে পারি। আমি প্রথমে যখন হাই করে একটা মেসেজ দিলাম, তার উত্তরে জানালো how it's going. আমি এবারে যদি জানতে চাই যে হু are you, তুমি কে, তাহলে তার উত্তর কি বলে সেটা একটু জানবো আমরা। তো দেখবো এবারে আমি যখন জানালাম তার উত্তরে বললো আমি chat gpt একজন artificial intelligence design to help question, বিভিন্ন রকম কোশ্চেন। আমি এখানে যদি বাংলায় তাকে প্রশ্ন করার চেষ্টা করি, আমি যদি বলি যে বাংলায় তার উত্তরটা কি হতে পারে, যেরকম আমি যদি প্রশ্ন করি যে তুমি কে, তার উত্তরে এ কি বাংলায় দেবে না ও কি ভাষায় দেবে সেটা একবার দেখা দরকার। দেখো আমি chat gpt একটা ai, কেমন আছেন আপনি, কিছু হেল্প লাগবে, কিরমভাবে জানিয়ে দিল। তুমি যেরম যেরম প্রশ্ন করবে তোমাকে সেরম সেরমভাবে উত্তর দেবে। আমি যেটা আগেই বলছিলাম বন্ধুরা, সেটা একে যেরম যেরম প্রশ্ন করবে, যাকে বলা হয় প্রম্পট, সেই উত্তর অনুযায়ী কিন্তু সেরম দেবে। এর একটা ব্যাপার বিশেষত্ব যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং হয়। তো এখানে আমি যেরম প্রশ্ন করবো, এখানে একটুখানি আমি ঘুরিয়ে প্রশ্নটা করছি, আমি নতুন, আমাকে আপনার সম্পর্কে বলুন। এইবারে দেখো এর প্রশ্নের উত্তর ধরনটা কেমন হয়ে গেছে। এটা কিন্তু প্রশ্নটা একটু বড়ভাবে করলো, আমি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাটবট যে আপনার প্রশ্ন এর উত্তর দিতে, প্রশ্ন করতে এবং বিভিন্ন বিষয় আলোচনা করতে সাহায্য করতে পারি। আপনি যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকেন বা কোনো বিষয়ে আলোচনা করতে চান আমাকে বলবেন। সুন্দরভাবে জানিয়ে দিল।
একজন স্টুডেন্ট সে পাশ করে গেছে, চাকরির খোঁজ করছে, সে এসছে, সে এবারে কোয়ারি করছে, তার প্রশ্নের উত্তর দেখো কীরকমভাবে দেয়। সে এখন খুঁজে বের করছে যে অ্যাজ এ রিসেন্ট গ্র্যাজুয়েট তার উত্তরে এই হলো তার প্রশ্নের উত্তর। সে কি কি লিখেছে দেখো, সে এই হচ্ছে প্রশ্নগুলোর উত্তর লিখেছে যে প্রিপেয়ার ইন্টারভিউ রেডি হও, রিসার্চ কোম্পানি, কিন্তু প্রশ্নটা জেনারিক টাইপের এই উত্তরটা, মানে একদম একে ভালো একটা প্রশ্ন করো, ভালোভাবে প্রশ্নটা করো, তার উত্তরটা দেখবে কীরকম সুন্দর দেয়। এবারে বন্ধুরা আরেকটু স্পেসিফিকভাবে আমি প্রশ্নটা যদি করি যে একজন স্টুডেন্ট সে পাশ করেছে, সে তার নলেজ রয়েছে সাবজেক্টের উপরে, সে কীরমভাবে দেখো প্রশ্নগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে তার ধরনটা, তার উত্তরটা কীরমভাবে দেয়। এবারে তার উত্তরটা কীরকম আসছে দেখো, ধরনটা কীরকম আসছে, প্রতিটা বিষয়কে শুধু বলতে বলতে যাচ্ছে, প্রতিটা হেডিং দিচ্ছে, লিভারেজ ইউনিভার্সিটি রিসোর্সেস বলছে, Jadavpur University may offer career service, job fairs, alumni network etcetera, building strong online presence, তোমাকে কীরকমভাবে কাউন্সিলিং করে দিচ্ছে, অ্যাডভাইস করছে, অ্যাপ্লাই টু টেক কোম্পানিজের জন্য অ্যাপ্লাই করতে বলছে, ইউজ করতে বলছে, জব পোর্টালকে ইউজ করতে বলছে, কী কী জব পোর্টাল সেগুলো বলে দিচ্ছে, নেটওয়ার্ক উইথ ইন্ডাস্ট্রি প্রফেশনালের সঙ্গে যোগাযোগ রাখতে বলছে, অ্যাটেন্ড টেক মিট আপসগুলো, ওয়েবিনার্সগুলো, কনফারেন্সগুলো, network can open door to job opportunity. ভেবে দেখো কীরমভাবে কত সুন্দরভাবে একজন জব চাকরি খুঁজে তাকে কীরকম অ্যাডভাইস করছে। প্রিপেয়ার ফর টেকনিক্যাল ইন্টারভিউজ জন্য কী কী ধরনের ইন্টারভিউ দেবে, প্র্যাকটিক্যাল কোডিং প্রবলেম সেখানে জিজ্ঞেস করতে পারে, অ্যালগোরিদম জিজ্ঞেস করতে পারে, সিস্টেম ডিজাইন কোশ্চেন করতে পারে, লিট কোড, হ্যাকার র্যাঙ্ক কীরকম, জিক ফর জিক্স, এই ধরনেরগুলো, কনসিডার ফ্রিল্যান্সিংয়ের জন্য তুমি চেষ্টা করতে পারো, ইন্টার্নশিপের চেষ্টা করতে পারো, টেইলার্ড your অ্যাপ্লিকেশনগুলো করতে পারো, এক্সপ্লোর রিমোট ওয়ার্ক। অর্থাৎ আমি যে কথাটা বলছিলাম, তোমাকে কিন্তু সব রকম প্রশ্ন যেমন যেমন করবে, যতটা ক্লিয়ারেন্স থাকবে তোমার প্রশ্নের মধ্যে, উত্তরটা ততখানি ক্লিয়ার হবে। এবারে ইন্টারেস্টিং একটা জায়গা তৈরি করলাম, কোশ্চেনগুলো যেরকম তৈরি হবে সেরকম বন্ধু উত্তর আসবে। এখানে একটা বেশ সুন্দর ধরনের কোয়ারি তৈরি করলাম, যেখানে যার মধ্যে থাকবে একটা রাইট কনটেক্সট থাকবে, একটা কনস্ট্রেইন্ট থাকবে, একটা এক্সপেকটেশন থাকবে। এক্সপেকটেশন হচ্ছে স্যালারি এক্সপেকটেশন রেখেছি, কনস্ট্রেন্ট রেখেছি এই এই সাবজেক্টগুলোর মধ্যে আমি স্পেশালাইজ, যেরকম জাভা, .NET এগুলোর ওপরে, এবং 10 বছর ধরে চাকরি করছি, এবং এর সঙ্গে কনটেক্সট রেখেছি, স্পেশাল কনটেক্সট ডিটেলসটা আমি বায়োটা চাইছি এরকম ধরনের। এর উত্তরটা দেখো কীরমভাবে বানিয়ে দেয়। এরপরে উত্তরটা দেখো, এই উত্তর শুরু হলো। এ মেমোরি আপডেটেড করছে, মানে আমার আগের মেমোরিগুলো সব নিচ্ছে, নিয়ে আমি কোথায় কি কাজ করেছি কি না করেছি আমার পুরো জিনিস তৈরি করা শুরু করে দিয়েছে। Objective experience software engineer over 10 years expertise Java .NET, পুরো ডিটেলস লিখেছে, প্রফেশনাল এক্সপিরিয়েন্স করে দিয়েছে, development maintenance, led a team developer, collaboration কাজ করেছে, অপটিমাইজেশন কোড করেছে। দেখো design and implemented feature for web desktop application কি বিউটিফুলি তৈরি করেছে, ওয়ার্ল্ড ক্লাস একটা বায়োডাটা বানিয়ে দিয়েছে, participated in the full software development life cycle including analysis, design. এগুলো কিন্তু একটাও আমি বলিনি, ও কিন্তু নিজে নিজে তৈরি করেছে, একবারও আমি কিন্তু ডিজাইন, ডেভেলপমেন্ট, টেস্টিং, ডিপ্লয়মেন্ট কিচ্ছু বলিনি। এবং ইন্টিগ্রেশন এক্সিস্টিং সফটওয়্যারের সঙ্গে ছিল, জুনিয়র সফটওয়্যারের উপর কতদিন কাজ করেছি সেই জায়গাটা মান্থ জায়গাটা ফাঁকা রেখেছে, এইখানের মান্থগুলো লিখতে হবে।
তো এইরকমভাবে সুন্দর সুন্দরভাবে তৈরি করে দিয়েছে, মান্থ ইয়ার কবে থেকে কবে পর্যন্ত কাজ করেছি সেই জায়গাগুলো তৈরি করে দিচ্ছে, মানে বোঝানোর জন্য এইরকমভাবে বিউটিফুলি কিন্তু কাজ করছে। কন্ট্রিবিউশন, এডুকেশন তৈরি করে দিয়েছে, your education দিয়ে দিয়েছে, টেকনিক্যাল কী কী জানি সেটা লিখে দিয়েছে, ডেটাবেসের কথা একবারও লিখিনি, ও কিন্তু তৈরি করেছে এসকিউএল সার্ভার, মাইএসকিউএল, কারণ যারা জাভায় কাজ করে, যারা ডটনেটে কাজ করে, ডেটাবেস থেকে কাজ করতেই হবে। সুতরাং এগুলো আদার স্কিলসগুলো যেমন অ্যাজাইল, রেস্টফুল, এপিআই, মাইক্রোসার্ভিস, এগুলো সার্টিফিকেশন কী কী রাখতে পারি, প্রজেক্টগুলোর নাম 1 2 3 4 করে, প্রফেশনাল অ্যাচিভমেন্ট কী কী রয়েছে সেটা করা, রেফারেন্স রয়েছে অ্যাভেলেবেল আপন রিকোয়েস্ট রেফারেন্স। তাহলে বুঝতে পারছো জিনিসটা কীরকমভাবে তৈরি করে চলেছে। আমি যেভাবে বলবো ও সেরকমভাবে কাজ করবে, একজন প্রফেশনাল কাউন্সিলরের মতো করে কাজগুলো করছে, কাউন্সিলিং করে যেরকম হয় সেরকমভাবে কাজ করে দিচ্ছে। তো বিউটিফুলি কাজ করছে এবং এটা ডিপেন্ড করছে, বারবার যেটা বলছি, তুমি যেরকম প্রশ্ন করবে সেই উত্তরে। আজকে বন্ধুরা এইখানে এই জায়গাতে আমি থামাচ্ছি এই কারণে যে প্রথমত হচ্ছে এটা জাস্ট টিউটোরিয়াল পারপাস, হাজার রকম প্রশ্ন করে তুমি একে জানতে পারো বিভিন্ন রকমভাবে, এটা ফ্রি। ইচ্ছা করলে $20 আরেকটা অপশন আছে ChatGPT 4o, সেখানে তুমি এনরোল করতে পারো। আরও প্রচুর প্রশ্নের উত্তর, আরও অনেক কিছু রয়েছে। আজকে এই পর্যন্ত রইল। আগামী দিনে যদি তোমাদের উৎসাহ দেখি তাহলে ChatGPT দিয়ে আমি কিভাবে রিসার্চ করি, কিভাবে ফান্ডামেন্টালগুলো অ্যানালাইসিস করি, কিভাবে ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখে নিই এবং সঙ্গে ফান্ডামেন্টালি সমস্ত PPV valuation check করা, বিভিন্ন স্কোরগুলো দেখা, তার সঙ্গে সঙ্গে কোনো ইমেজকে রিড করে তার তৈরি করা পার্টিকুলার রেজিস্ট্যান্স কোথায়, তার সাপোর্ট আছে সেগুলো তৈরি করে দেওয়া, এইগুলো নিয়ে টোটাল যে কাজ সেগুলো কিন্তু আমি কিভাবে করি সেগুলো আমি তোমাদের দেখাতে পারবো যদি তোমাদের উৎসাহ থাকে তবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। তোমরা নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, পুরোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ তাদের জন্যই আমার ভিডিও।